কয়টা ইট ভাটায় অভিযান দিচ্ছেন আর কয় লক্ষ টাকা জরিমানা করছেন যদি একটু বলতেন।
আজকে আমরা সাভার আশুলিয়া এলাকার আমরা শিমুলিয়া যে এলাকাটি রয়েছে এখানকার ৬টি ইটভাটায় আমরা মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি এবং প্রত্যেকটি যে আমাদের ইটভাটাগুলো রয়েছে এবং তাদের যে সকল কাগজ রয়েছে সেগুলো আমরা পর্যালোচনা করেছি, তাদের বৈধতা নিয়ে তাদের সাথে কথাও বলেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে হাইকোর্ট থেকেও কিন্তু রায় হয়েছে এবং তারা চালাতে পারবে কিনা সে বিষয়েও কিন্তু তাদের নির্দেশনা প্রদান করেছি এবং তাদের যেহেতু বৈধতা নিয়েও প্রশ্ন রয়েছে এবং তাদের কাগজপত্র যেগুলো আমরা দেখলাম তাদের অনুমোদনহীনতাও কিন্তু আমরা দেখেছি এবং তাদেরকে প্রত্যেককে আমরা ৬ লক্ষ টাকা জরিমানা করেছি। এর মধ্যে ২টি ভাটায় কিন্তু আমরা আংশিক ভেঙে ফেলেছি, ক্লিন যেটি আছে ক্লিন কিন্তু ভাঙা হয়েছে এবং প্রত্যেকটি বিষয়ে আমরা ডিসি স্যারের সাথেও আলাপ করব এই ভাটাগুলোর বিষয়ে।
আচ্ছা আচ্ছা স্যার, ইতিপূর্বেও অনেকগুলো অভিযান হয়েছে এবং জরিমানা হয়েছে, কিন্তু কোনো ভাটার বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। এই বিষয়টা যদি একটু বলতেন।
না, ইতিমধ্যে আপনারা জানেন যে ধামরাই এলাকাও কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু অভিযান পরিচালনা করছি। ধামরাই এলাকায় কিন্তু আমরা প্রায় ৩টি ভাটা কিন্তু ভেঙেও ফেলা হয়েছে, ঠিক আছে। এবং আমরা দেখছি যে এই পরিবেশ দূষণের বিষয়টি আমরা খুবই সিরিয়াসলি দেখছি এবং যে ভাটাগুলি একদম অপসারণ করা প্রয়োজন সেগুলো কিন্তু অপসারণ আমরা করছি, লিস্টেড এবং করছি। এবং প্রতিটি এলাকায় আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয়ের নির্দেশনায় কিন্তু আমাদের অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে।
আচ্ছা স্যার, একটু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা অভিযান।
রয়েছে তাদের প্রতিনিয়ত কিন্তু মনিটরিংয়ে রয়েছে, ঠিক আছে। যখন আমরা লিস্টেড কোনো ভাটায় যাই তাদের কি সমস্যা, তাদের বৈধতার কি সমস্যা এবং তারা চালাতে পারবে কিনা সেই বিষয়গুলো কিন্তু পর্যালোচনা আমরা করি এবং সেই পর্যালোচনার ক্ষেত্রেই কিন্তু আমরা ধরে নেই যে কোনটার বৈধতা একদমই নেই, যার পরিবেশ দূষণ সবচাইতে বেশি হচ্ছে সেখানে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে লাগলে আমরা সেটা কিন্তু উচ্ছেদও করছি। এবং আমাদের জেলা কার্যালয় যেহেতু রয়েছে, ঢাকা জেলা কার্যালয়ের আন্ডারে কিন্তু আশুলিয়া, সাভার কিংবা ধামরাই, সেখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের ইন্সপেক্টর যারা রয়েছে, পরিদর্শক যারা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত পরিদর্শন করে যাচ্ছে এবং সে বিষয়ে কিন্তু আমাদের রিপোর্ট দিচ্ছে। এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় কিন্তু প্রতি সপ্তাহে আপনারা জানেন ধামরাই, আশুলিয়া, সাভারে কিন্তু এই বায়ু দূষণের যে মোবাইল কোর্ট সে অভিযান কিন্তু পরিচালিত হচ্ছে।
স্যার, এই যে এখন যে আপনারা আজকে জরিমানা করলেন, এর পরবর্তীতে তাদেরকে কি নির্দেশনা দিচ্ছেন? আর
না, তাদের নির্দেশনা হচ্ছে যে তাদের যে সকল কাগজ আমরা লক্ষ্য করেছি যে সমস্যা রয়েছে, তাদের বায়ু দূষণের বিষয়ে বায়ুমান কতটি, তারা কত ক্ষতি করছে সে বিষয়গুলো কিন্তু তাদের পর্যালোচনা করে তাৎক্ষণিকভাবে আমরা জানাচ্ছি, ঠিক আছে। এবং তাদের যে পরিচালনা করতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু আমরা নির্দেশনা দিয়েছি। তারা কত দিনের ভিতরে এই ইয়া বন্ধ করবে, কার্যক্রম বন্ধ করবে সে বিষয়েও কিন্তু আমরা নির্দেশনা প্রদান করেছি।
লাস্টটা প্রশ্ন স্যার, সাভার আসলে ধামরাইতে কতগুলো অবৈধ ইটভাটা আছে, আপনার তথ্য কেমন আছে একটু বলবেন
লাস্ট কোনো ইয়ে করা হয়েছে?
এটা আমাদের
আমাদের তথ্য অধিকার আইনে আপনারা তথ্যের জন্য ইয়ে করেন, আমরা তথ্য আপনাদেরকে সরবরাহ করব।
ওদিকে তো।
অলরেডি ধামরাইয়ের দুইজন সাংবাদিক তথ্য অধিকার আইনে আবেদন করেছে, তাদেরকে আমরা তথ্য প্রোভাইড করেছি। আপনাদের তথ্য অধিকার আইনে আপনাদের আবেদন করলে নির্দিষ্ট ফি দিয়ে আমরা আপনাদেরকে তথ্য প্রোভাইড করবো।
কতগুলির কাগজ আছে, কতগুলির কাগজ নেই, ছাড়পত্র কতজনের আছে।
ঠিক আছে, ধন্যবাদ।